নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটা ঠিক বিকেল পাঁচটা, আর পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। কোচবিহারের প্রাক্তন তৃণমূল সাংসদ পার্থ প্রতিম রায়কে ফোনে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে। তিনি কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করেছেন। আসানসোলের সালানপুরে মাত্র কুড়ি দিনে সাতশো বত্রিশ জন ভোটারের এসআইআর আপলোড করে নজির গড়লেন বিএলও বিনীতা কুমারী।
এই এসআইআর এর যে প্রথম কাজ চলছিল।
মালদায় নিখোঁজ থাকার একদিন পর আমবাগান থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হলো তৃণমূল কর্মীর দেহ। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নজর রাখবো খবরে। কোচবিহারে প্রাক্তন তৃণমূল সাংসদ পার্থ প্রতিম রায়কে ফোনে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে। তিনি কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করেছেন। পুলিশ ঘটনা গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের সম্ভাবনা নিয়ে বিজেপি জেলার সহ সভাপতি বিরাজ বোসও মন্তব্য করেছেন।
এবার কোচবিহারে প্রাক্তন তৃণমূল সাংসদকে প্রাণে মারার হুমকি। তৃণমূল নেতা তথা কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন জেলা সভাপতি ও বর্তমান এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়কে ফোনে প্রাণে মারার হুমকি। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায় কোচবিহারের রাজনীতিতে। ঘটনায় মঙ্গলবার কোচবিহার কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করল পার্থ প্রতিম রায়। অভিযোগ, গতকাল অর্থাৎ সোমবার রাতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা তৃণমূল নেতা পার্থ প্রতিম রায়কে কেউ একজন ফোন করেন। তিনি যখন সেই ফোন রিসিভ করে তখন পার্থ প্রতিম রায়কে প্রাণে মারার হুমকি দেয় ফোন করা ব্যক্তি, এমনটাই অভিযোগ। এই ঘটনায় মঙ্গলবার কোচবিহার কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করলেন তৃণমূল নেতা পার্থ প্রতিম রায়। এদিন কোচবিহার কোতোয়ালি থানায় এসে পার্থ প্রতিম রায় জানান, সোমবার গভীর রাতে অজ্ঞাত পরিচয় একজন ব্যক্তি তাকে ফোন করেন। যদিও তিনি ভেবেছিলেন হয়তোবা সেটা কোনো দলের কোনো কর্মী, তবে সেই ফোন রিসিভ করা মাত্রই তাকে কুরুচিকর মন্তব্য করেন এবং তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন তিনি কোচবিহার কোতোয়ালি থানায় এসে এফআইআর দায়ের করেন। এ বিষয়ে তিনি আরো জানান, পুলিশ আধিকারিক তার কথা সমস্তটাই শুনলেন এবং তাকে আশ্বাস দিয়েছেন সমস্তটা গুরুত্ব সহকারে দেখা হবে।
গতকাল রাতে একটা অজ্ঞাত নাম্বার থেকে আমার কাছে ফোন আসে। তো স্বাভাবিকভাবে এত রাতে ভেবেছি আমাদের দলীয় কোনো সহকর্মী হতে পারে বা অন্য কোনো সমস্যা করতে পারে। কিন্তু ফোন করে সে একটু অন্য ধরনের কথা বলছিল এবং তারপরে কিছু হুমকিমূলক কথা বলছিল।
মারার কথা বলছিল, প্রাণে মারার কথা বলছিল এবং মেসেজও করেছে, দুটো টেক্সট মেসেজ। তো সেটা দেখে একটু সন্দিহান হয়, কিছু পরিচিত মুখের নাম বলে যে তারা তার পেছনে রয়েছে। স্বাভাবিকভাবে বিষয়টা নিয়ে আমি প্রথমে গুরুত্ব না দিলেও আমি উপলব্ধি করি এটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে এবং জেলার পুলিশ এর আধিকারিকদের শীর্ষ যারা রয়েছে, এসপি থেকে শুরু করে আইসি অবধি সকলকে আমি ওভার মেসেজে, টেলিফোনে বিষয়টি জানাই। তারা লিগালি অ্যাকশন নেবে বলে আমাকে জানিয়েছে এবং আজকে সকালে আমি একটা বিষয়টি লিখিত আকারে পুলিশকে জানাই। আমার মনে হয়েছে এটা জানানো প্রয়োজন এবং মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সেই পরামর্শই দিলেন। তো স্বাভাবিকভাবে সবটা মিলে আমি এটা জানালাম এবং আমাদের মনে হয়েছে যে এটা একটু সিরিয়াসলি দেখা দরকার এই ধরনের।
অপরদিকে এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে বলেও কটাক্ষ বিজেপির জেলা সহ সভাপতি বিরাজ ঘোষের।
তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। একজন প্রাক্তন সাংসদ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রাক্তন, তাকে কিনা প্রাণনাশের হুমকি দিচ্ছে, সেটা সাহস কোথার থেকে পায়? কে দিচ্ছে? যে দিচ্ছে তার রাজনৈতিক অবস্থান কি? এগুলো ভাবার বিষয়। সহজে কেউ এরকম এত ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে পারে না তার মাথার উপরে যদি কারুর হাত না থাকে। সুতরাং এই বিষয়গুলিকে কিন্তু সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে এবং কুচবিহারে যে অস্থির বাতাবরণ সৃষ্টি হয়েছে তারই বহিঃপ্রকাশ এগুলো।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। আসানসোলের সালানপুরে মাত্র কুড়ি দিনে সাতশো বত্রিশ জন ভোটারের এসআইআর আপলোড করে নজির গড়লেন বিএলও বিনীতা কুমারী। ব্লক প্রশাসনের পুরস্কার পাওয়ার পাশাপাশি তার দৃঢ়তা ও নিষ্ঠার প্রশংসায় মুখর স্থানীয় মহল ও কর্তৃপক্ষ।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে ঘটে গেল এক নজিরবিহীন সাফল্যের ঘটনা। বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লকের একশো পনেরো নম্বর বুথের মহিলা বিএলও বিনীতা কুমারী মাত্র কুড়ি দিনের মধ্যে এসআইআর এর সম্পূর্ণ কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। নির্বাচনী প্রস্তুতির গুরুত্বপূর্ণ এই পর্যায়ে তিনি মোট সাতশো বত্রিশ জন ভোটারের এসআইআর এনুমারেশন ফর্ম সঠিকভাবে আপলোড করে নির্ধারিত সময়সীমার আগেই কাজ শেষ করেন। বিনীতার এই নিষ্ঠা, দ্রুততা ও নির্ভুলতার জন্য সালানপুর ব্লক প্রশাসনের তরফ থেকে তাকে আনুষ্ঠানিকভাবে পুরস্কৃত করা হয়েছে। ব্লক কর্তৃপক্ষ জানিয়েছে, সারা জেলার মধ্যে এত কম সময়ে এত বড় কাজ শেষ করে বিনীতা এক অনন্য উদাহরণ তৈরি করেছেন।
আমি সময় মতো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করেছি এবং বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করেছি। ফর্ম কালেক্ট করার পর বিএলও অ্যাপে আপলোড করতে গিয়ে নানা রকম সমস্যা হয়েছে। সেই সমস্যার সম্মুখীন হয়েও অ্যাপ যখন যতটুকু চলতো সেইভাবেই কাজ করে আমি সব ফর্ম অ্যাপে আপলোড করে আজকে কমপ্লিট করতে পেরেছি।
নির্বাচনী তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে অল্প সময় বৃহৎ সংখ্যক ভোটারের তথ্য সংগ্রহ, যাচাই ও আপলোড করা বেশ চ্যালেঞ্জের কাজ। তা সত্ত্বেও তার এই সফলতায় প্রশাসন এবং স্থানীয় মহলে ব্যাপক প্রশংসা ছড়িয়ে পড়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
মালদায় নিখোঁজ থাকার একদিন পর আমবাগান থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হলো তৃণমূল কর্মী উবাইদুল্লাহ খানের দেহ। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং অপরদিকে রাজনৈতিক মহলে দোষারোপ এবং তৃণমূলের জঙ্গল রাজের অভিযোগে উত্তেজনা বাড়ছে।
মালদায় গুলিবিদ্ধ তৃণমূল কর্মী আমবাগান থেকে উদ্ধার রক্তাক্ত দেহ, উঠল খুনের অভিযোগ। একদিন নিখোঁজ থাকার পর মালদার ইংরেজবাজার থানা এলাকার কাটাগড়ে আমবাগান থেকে উদ্ধার হলো এক তৃণমূল কর্মীর গুলিবিদ্ধ রক্তাক্ত দেহ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম ওবায়দুল্লাহ খান, বয়স বত্রিশ বছর, বাড়ি কালিয়াচক থানার কলেজ মোড়বাথান এলাকায়। সোমবার বিকেলের পর থেকে নিখোঁজ ছিলেন ওই যুবক। অবশেষে মঙ্গলবার সকালে ওবায়দুল্লাহর দেহ উদ্ধার করেছে পুলিশ। দেহের কাছ থেকে উদ্ধার হয়েছে তার বাইকটিও। পরিবার সূত্রে জানা গেছে, কয়লার ব্যবসা করতেন ওবায়দুল্লাহ। সোমবার দুপুরে কাজ সেরে বাড়ি এসেছিলেন তিনি। বিকেল চারটে নাগাদ তিনি বাইকে চড়ে বাড়ি থেকে বেরিয়ে যান। কোথায় যাচ্ছেন তা জানায়নি পরিবারের সদস্যদের। এদিকে রাত হয়ে গেলেও বাড়ি ফেরেননি তিনি। পরিবারের সদস্যরা সোমবার রাতেই কালিয়াচক থানায় মিসিং ডায়েরি করেন। রাতভর খোঁজাখুঁজি করলেও ওবায়দুল্লাহর কোনো খোঁজ পায়নি পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকালে কালিয়াচক থানার তরফে জানানো হয়, ইংরেজ বাজার এলাকার একটি আমবাগান থেকে ওবায়দুল্লাহর রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছে। তার বাইকটিও দেহের পাশ থেকে উদ্ধার করা হয়েছে।
আমরা আমরা জানতে পেলাম রাত্রেবেলা কি পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ খবর নেই, ফোন ফোন ধরছে না। তারপরে আমরা কালীচক থানা গেলাম, ওখান থেকে পুলিশকে জানানো হলো, পুলিশ আমাদেরকে লোকেশন বের করে দিল। তারপরে আমরা ওদিকে খোঁজাখুঁজি কর- করলাম। তার মধ্যে সকাল ভোর চারটা পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করেছি। তারপরে সকালে আমাদের কাছে কল যাচ্ছে কি বডি পাওয়া গেছে, ইংলিশ বাজার থানা থেকে কল যাচ্ছে। তারপরে আমরা গেলাম, তো ওখান থেকে বডি তুলে নিয়ে চলে এসছে। তারপরে বলছি হসপিটাল নিয়ে চলে গেছে বডিটা।
কিভাবে পেরেছে?
বডি দেখে বুঝতে পারছে পিছন থেকে গুলি করেছে, পিছন থেকে মাথায় গুলি করেছে।
বিকালে খাওয়ার খেয়ে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে আমার ছেলেদেরকে নিয়ে দোকান গিয়েছিল। দোকান থেকে চকলেট নিয়ে দিয়ে আর বাড়ি ফিরেনি, বাইরে থেকে চলে গেছে, আর বাড়ি আসেনি।
কালকে
বিকাল চারটার পর থেকে বাড়ি আসেনি।
কখন এটা?
কালকে বিকালে।
তারপর কি শুনতে পেলেন আজকে?
কালকে কালকে সন্ধ্যা ছ পাঁচটার পর থেকে নিখোঁজ আছে। চারটাতে বাড়ি গিয়েছিলো, বাড়ি থেকে বের হলো, কিছু খাওয়া দিয়ে ছেলেকে বের হলো। বের হওয়ার পরে আবার কোথায় গেল বলতে পারছি না। ছটার সময় ফোন ধরছে, রিসিভ হচ্ছে, ফোন তুলে না। তার আজকে দেখলাম মার্ডার হয়েছে।
আজকে কি দেখলেন?
বলছি আপনার আহ, নিখোঁজ কত কত কবে থেকে ছিল?
কালকে সাড়ে চারটা পাঁচটার দিকে।
অপরাধী যে দলেরই হোক শাস্তি পাবেই, তৃণমূল কর্মী খুনে বললেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আমরা ময়না তদন্ত রিপোর্ট আসার পরেই প্র্যাকটিক্যালটা বলতে পারবো। তবে যতটুকু আমাদের কাছে প্রশাসনিক লেভেলে খবর, তাতে মাথার পিছনে লেগেছে। এখন সেই লাগাটা কিসের আঘাত সেটা আমরা হয়তো তদন্তের পরিপ্রেক্ষিতে বুঝতে পারবো। তবে যেটাই হোক, সেটা তো অস্বাভাবিকই খুন।
পরিবার বলছে গুলি করা হয়েছে।
পরিবার তো দেখুন, যার হারিয়েছে সে তো বলবেই, বা গুলিও হতে পারে, কিন্তু আমি একটা দায়িত্বপূর্ণ জায়গাতে বলতে ওটা পারছি না যে কি হয়েছে। আমি অলরেডি কথাও বলেছি, পুলিশ আইসির সঙ্গেও কথা বলেছি, সবার এসপির সঙ্গেও কথা বলেছি, ওনারা ম্যাটার্সটা দেখছেন। সে যেটাই হোক আঘাত পেয়ে মারা গেছেন এটা নিশ্চিত।
উনি কি উনি কি উনি কি উনি কি তৃণমূল কর্মী ছিলেন এবং কি ভূমিকায় ছিলেন?
দেখুন, এখানে পার্টির ব্যাপারটা সব জায়গাতে না জড়ানোই ভালো। আমরা রাজ্যে আছি, তার মানে বেশিরভাগই ধরে নিতে হবে যে তৃণমূল, কিন্তু আমি এটা মনে করি না যে ঘটনাটা ঘটেছে যারা ঘটনা ঘটায়, কারণ আমরা ওইভাবে আমি পলিটিক্যাল কোনোদিনই স্টেটমেন্ট দিইনি, তারা কিন্তু অপরাধী। সে যে পার্টিরই থাক, যে দলেরই থাক, যে করিয়েছে সে বিকৃত মস্তিষ্কের এবং অপরাধী, অপরাধীর শাস্তি হোক।
অপরদিকে এই ঘটনায় রাজ্য জুড়ে তৃণমূলের জঙ্গল রাজের অভিযোগ তুলে নিশানা বিজেপির।
গতকাল গতকাল কালিয়াচকে একজন তৃণমূল কংগ্রেস কর্মী নিখোঁজ হয়ে গেছিল। আজকে দেখা গেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ির লোকের অনুমান যে তাকে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক জঙ্গল রাজ সৃষ্টি করেছে এবং এই জঙ্গল রাজ সাধারণ মানুষকে খুন, সন্ত্রাস থেকে শুরু করে ভীত স্তম্ভিত করে দিয়েছে। তাই সার্বিকভাবেই আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের এই জঙ্গলরাজ অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ যেমন গর্জে উঠেছে, ভারতীয় জনতা পার্টি কিন্তু সার্বিকভাবে প্রত্যেকবার সোচ্চার হয়েছে। কালিয়াচকে গতকালের যে খুনের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন, যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন, সন্ত্রাস, নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা, সেখানে তৃণমূল কংগ্রেসের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন কিন্তু নির্বিকার।
সব মিলিয়ে মালদায় ফের খুনের ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কোচবিহারের মাথাভাঙ্গা বিধানসভায় দু হাজার দুই সালের পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের দাবিতে সাধারণ মানুষ জেলা শাসকের দফতরে অভিযোগ জানালেন। বহু মানুষের নাম অনলাইনে না দেখানোর প্রতিবাদে তারা স্পষ্ট জানালেন, স্বচ্ছ ও সঠিক ভোটার তালিকা প্রকাশই তাদের প্রধান দাবি।
দু হাজার দুই সালের পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরের দ্বারস্থ কোচবিহার জেলা মাথাভাঙ্গা বিধানসভা নির্বাচন ক্ষেত্রে সাধারণ মানুষ। মঙ্গলবার জেলা শাসকের দপ্তরে আসেন তারা। উল্লেখ্য, এর আগেও দেখা গিয়েছে দু হাজার দুই সালে ভোটার তালিকায় সাধারণ মানুষের নাম না থাকায় সাধারণ মানুষ আন্দোলন করেছিলেন পথ অবরোধের মাধ্যমে। একই সমস্যা দেখা দিল আবারও কোচবিহার জেলা মাথাভাঙ্গা বিধানসভা নির্বাচন ক্ষেত্রে। সাধারণ মানুষের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম না থাকায় কোচবিহার জেলা শাসক দপ্তরে দ্বারস্থ সাধারণ মানুষ। তারা জানান, তারা তিনশো জনেরও বেশি রয়েছে যাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে, তবে সেটি অনলাইনে দেখা যাচ্ছে না। তাই তারা চাইছেন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করা হোক।
আমরা বিডিও অফিস, এসডি অফিস আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেটা বিডিও এসডি অফিস হয়ে ডিএম সাহেবের কাছে কিন্তু চলে আসছে, ওনারা কিন্তু বলছেন, এবং ডিএম সাহেব যে কলকাতা পাঠিয়েছেন তার কপি কিন্তু আমাদের কাছে আছে। এবার প্রথম সমস্যাটা হচ্ছে এখন আমাদের অনলাইনে ঠিক এগারোশো দুই ভোটার চলে এসছে, কিন্তু সমস্যা হচ্ছে যখন এসআইআর এর ফর্ম যখন আপলোড করতে যাচ্ছে নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছে, not found দেখাচ্ছে, মানে লোড হচ্ছে না। তাহলে লোড যদি না হয়, আর আছে কয়েকদিন, তাহলে এই লোকগুলোর পরিস্থিতি কি হবে? তিনশো আঠারো জনের পরিপ্রেক্ষিতে মনে করেন ওখানে তাদেরও ছেলে মেয়ে আছে, এবার কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে অন্য এলাকায়, তারা তো এটা মানবে না, তাদের ভোটার কার্ডে মানে নাম উঠতে পারতেছে না। এটা বিশাল একটা সমস্যা।
আমরা হলাম মাথাভাঙ্গা বিধানসভার এক নম্বরের নির্বাচক সব মানে ভোটার।
কি নিয়ে আপনারা আজকে ডিএম অফিসে এসেছেন, কি আর্জি নিয়ে?
আমাদের মূল কথা হচ্ছে যে ওই বুথে দু হাজার দুই সালে যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকার মোট সংখ্যা হচ্ছে এগারোশো দুই। সেই এগারোশো দুই কিন্তু এখন কিন্তু অনলাইন হচ্ছে ঠিকই, কিন্তু পূর্ণাঙ্গভাবে সব আপলোড হচ্ছে না। কিছু অংশ দেখা যাচ্ছে মাঝখানে আমাদের নাম আউট হয়ে গেছিল, সেই আউটটা কিন্তু এরা কি করলো, মাঝখানে আমরা বিডিও সে এসে ডেপুটেশন দিলাম এবং প্রেয়ার দিয়েছি, তারা বললো যে হয়ে যাবে। আচ্ছা, সেই হওয়াটা হলো কি, অনলাইনে দেখা যাচ্ছে তারা মানে প্রথম এটি এফিডেভিট করলো আর কি, করার পরে তারপরে অনলাইনে এরা দিল ঠিকই, আমরা সেইভাবে অনেকেই মানে সেই এসআই ফর্মগুলো ফিল আপ করেছি, কিন্তু সেই ফিল আপ করলে কি হবে, কিন্তু দেখা যাচ্ছে এখন সেটা আপলোড হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের মূল দাবি যে কেন আমাদের এটা আপলোড হচ্ছে না।
এটাই আমরা চাচ্ছি যে দু হাজারের যে যে তালিকাটা, সেখানে তো আমাদের নাম আছে তো, যে না যে নাম নেই তাহলে আমরা এক কথা বলতাম, সেখানে দু হাজার দুই সালে নাম আছে, তা সত্ত্বেও সেটা দেখা যাচ্ছে আপলোড করছে না।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মাদারিহাটে ভোরবেলায় দুই দাতাল হাতির বিজেপি সাংসদ মনোজ টিগ্গার বাড়ির সামনে হাজির হওয়ায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ঘন জনবসতিপূর্ণ পাড়ায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বাইরে বেরিয়ে পড়েছেন বা ঘরে ঢুকে দরজা জানালা বন্ধ করছেন। বনকর্মীরা দ্রুত পৌঁছায়নি বলেই সাংসদ অভিযোগ করেছেন।
বিজেপি সাংসদের বাড়ির সামনে হাজির দুই দাঁতাল, চাঞ্চল্য মাদারিহাটে। আলিপুরদুয়ার জেলার মাদারিহাটে ভোরবেলায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ বীরপাড়া সিংহানিয়া চা বাগানের হলদিবাড়ি লাইন এলাকায় ঢুকে পড়ে দুই দাঁতাল হাতি। এরপর সেই হাতির দল সরাসরি পৌঁছে যায় এলাকার বসবাসকারী বিজেপি সাংসদ মনোজ টিগ্গার বাড়ির সামনে। ঘন জনবসতিপূর্ণ পাড়ার মধ্যে হঠাৎ দুই বিশালাকার হাতিকে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। মুহূর্তের মধ্যে হুলস্থুলুস পড়ে যায় গোটা এলাকা জুড়ে। বাড়িঘর থেকে বেরিয়ে পড়েন অনেকেই, কেউ আবার ঘরে ঢুকে দরজা জানলা বন্ধ করে দেন। খবর যায় বনকর্মীদের কাছে। তবে সাংসদ মনোজ টিগ্গা অভিযোগ করেন, খবর দেওয়া সত্ত্বেও বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছননি। হঠাৎ হাতি ঢুকে পড়ায় গোটা এলাকাতে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন বাসিন্দারা। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।